আসসালামু আলাইকুম ভিউয়ার্স, লন্ডন বাংলা ভয়েসের পক্ষ থেকে আবারও স্বাগত জানাচ্ছি আপনাদেরকে। বাংলাদেশ সেনাবাহিনীতেও বেশ কিছু পরিবর্তন এসেছে এবং শীর্ষস্থানীয় জেনারেলদের বিভিন্ন জায়গায় স্থানান্তরিত করা হয়েছে এবং একজনকে চাকরিচ্যুত করা হয়েছে। এই সংক্রান্ত নিউজ ইতিমধ্যেই বাংলাদেশের প্রধান সারির যে পত্রপত্রিকা তাতে চলে এসেছে এবং কাকে কোন পদে স্থানান্তরিত করা হয়েছে সেটি তুলে ধরবো আপনাদের সম্মুখে। এটি হচ্ছে দৈনিক প্রথম আলোর সংবাদ এবং মানব জমিনেও একই নিউজ এসেছে। সেখানে বলা হয়েছে যে বাংলাদেশ সেনাবাহিনীর গুরুত্বপূর্ণ পদে রদবদল হয়েছে। মেজর জেনারেল জিয়াউল আহসানকে চাকরি হতে অব্যাহতি দেওয়া হয়েছে। লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ সাইফুল আলমের চাকরি পররাষ্ট্র মন্ত্রণালয়ে ন্যস্ত করা হয়েছে। মঙ্গলবার এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানিয়েছেন আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর ISPR। এতে বলা হয়, লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ মুজিবুর রহমানকে GOC Army Training and Doctrine Command, Lieutenant General Ahmad Tabrez Shams চৌধুরীকে সেনাবাহিনীর quarter master general, lieutenant general Mizanur Rahman শামীমকে সেনাবাহিনীর chief of general staff, lieutenant general Mohammad Shahinul হককে কমান্ড্যান্ট NDC এবং মেজর জেনারেল আসম রিদওয়ানুর রহমানকে NTMCর মহাপরিচালক হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে। এই হচ্ছে সেনাবাহিনীর যে পরিবর্তন এসেছে। আপনারা নিশ্চয়ই জানেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ফলে গতকাল দেশে যে বিপ্লব সাধিত হয় এবং প্রধানমন্ত্রী অর্থাৎ সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগে বাধ্য হন এবং তিনি দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হন। তিনি বর্তমানে ভারতে রয়েছেন, এখনো তিনি ভারতে অবস্থান করতেছেন। তার অবস্থান এখনো ভারতে, পরবর্তী গন্তব্য কোথায় তাও এখনো নিশ্চিত হয়নি। এদিকে গণ অভ্যুত্থানের কেন্দ্র করে এবং দেশের বিভিন্ন জায়গায় আসলে লুটতরাজ আমি বলবো সেটি চলছে, বিভিন্ন জায়গায় ভাঙচুর হচ্ছে, বিভিন্ন স্থাপনায় অগ্নিসংযোগ হচ্ছে, পুলিশ স্টেশনগুলোতে অগ্নিসংযোগ হচ্ছে। সেই ব্যাপারে বিভিন্ন মহল থেকে উদ্বেগ প্রকাশ করা হচ্ছে। এটি জরুরি ভিত্তিতে থামানো উচিত বলে মনে করেন অনেকে। এবং গতকাল থেকে একটি নিউজ বিভিন্ন জায়গায় ভাইরাল হচ্ছিল এবং বিভিন্ন মহল থেকে এটিকে উৎসাহিত করা হচ্ছিল যে যারা সংখ্যালঘু আছেন তাদের উপরে হামলা হচ্ছে, তাদের বাড়িঘর ভাঙচুর করা হচ্ছে। এটি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে ইউরোপীয় ইউনিয়নও। সংখ্যালঘুদের বাড়িঘর বা তাদের উপর হামলা যাতে না হয়, সেই আবেদনটি আসলে সকল রাজনৈতিক দল থেকেও করা হচ্ছে তাদের নিরাপত্তা প্রদানের জন্য। আমরা দেখেছি যে বিভিন্ন জায়গায় ছাত্র সমাজ তারা মন্দিরগুলো রক্ষার জন্য দাঁড়িয়ে আছে, সেফলি যাতে মন্দিরগুলো যাতে কেউ না ভাঙে, হিন্দুদের সম্পত্তি যাতে কেউ অগ্নিসংযোগ না করে, সেজন্য বাংলাদেশের বিভিন্ন জায়গায় ছাত্র সমাজের প্রতিনিধিরা তারা দিনরাত সেখানে ছিলেন, পাহারা বসিয়েছিলেন। ভিউয়ার্স, এই ছিল সেনাবাহিনী সংক্রান্ত এখনকার মতো আপডেট। আরো বেশ কিছু আপডেট ইতিমধ্যে এসেছে। আপনারা জানেন যে নতুন একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হবে এবং আওয়ামী লীগের যারা শীর্ষস্থানীয় নেতারা অনেকেই পালিয়ে যাওয়ার জন্য চেষ্টা করতেছেন, বিমানবন্দর থেকে গ্রেফতার হচ্ছেন। সর্বশেষ যারা গ্রেফতার হচ্ছেন তা নিয়ে আরেকটি নিউজ আপনাদের সম্মুখে নিয়ে আসবো। ধন্যবাদ সবাইকে।